জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা শোনাব গীতার অমূল্য শিক্ষা, যা গ্রাম বাংলার সাধারণ মানুষও নিজের জীবনে কাজে লাগাতে পারে। শুনলেই মনে হবে এই কথাগুলো আমাদের জন্যই বলা। শ্লোক ষোলো। চতুর্বিধা ভজন্তে জন সুকৃতিনোর্জ আর্ত জিজ্ঞাসুর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। ষোলো। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, চার ধরনের মানুষ আমায় ভজে বা ডাকে। এক, বিপদে পড়ে দুঃখে ভোগা মানুষ, আর্ত। দুই, যে কিছু জানার ইচ্ছা করে, জিজ্ঞাসু। তিন, যে ভোগের জিনিস চায়, ধন, মান, পদ, অর্থার্থী। চার, আর যে সত্যকে জানে, জ্ঞানী। ভাবো, গ্রামের হাটে চার রকম মানুষ আসে। কেউ আসে ঋণ শোধ করতে বা বিপদ সামলাতে। কেউ আসে খবর নিতে, নতুন কি জিনিস এসেছে দেখতে। কেউ আসে চাল, নুন, তেল কিনতে। আর কেউ আসে জ্ঞানী মানুষের সাথে আলাপ করে সত্যি জানার জন্য। ঠিক তেমনি ভগবানের কাছে চার রকম মানুষ আসে। শ্লোক সতেরো। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনত্যর্থমহংশ্চমম প্রিয়। এই চারজনের মধ্যে ভগবানের সবচেয়ে প্রিয় সেই জ্ঞানী মানুষ, কারণ সে ভগবানের সঙ্গে সব সময় যুক্ত থাকে, ভোগ চায় না, বিপদে পড়ে তবেই ডাকে না, বরং ভক্তিভরে ভগবানের সঙ্গেই মিশে থাকে। ভগবানও বলেন, জ্ঞানী আমার কাছে যেমন প্রিয়, আমিও তার কাছে তেমনি প্রিয়। যেমন এক মা খুশি হয় যখন ছেলে শুধু প্রয়োজনেই মায়ের কাছে আসে না, বরং ভালোবাসা দিয়েই পাশে থাকে, তেমনি ঈশ্বরও খুশি হন সেই ভক্তকে দেখে যে শুধু পাওয়ার জন্য নয়, ভালোবাসার জন্যই ভগবানের কাছে থাকে। শ্লোক আঠারো। উদারা সর্ব এতে জ্ঞানী তাত্ত্বৈব মে মতম আস্থিত সি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম। ভগবান বলছেন, এই চারজনই আসলে ভালো মানুষ, উদার মানুষ। কিন্তু সেই জ্ঞানী ভক্ত আমার আত্মার মতো, আমার নিজের প্রাণের মতো। কারণ সে জানে ভগবানই জীবনের আসল আশ্রয়, ভগবানই শেষ গন্তব্য। যেমন এক গ্রামের মেলা আছে, কেউ শুধু মিষ্টি খেতে যায়, কেউ কাপড় কিনতে যায়, কেউ গান নাচ দেখতে যায়, সবাই মেলায় আসা ভালো। কিন্তু যিনি মেলায় এসে গুরুজনকে খুঁজে পায়, মনের শান্তি খুঁজে পায়, সে আসল উদ্দেশ্য পূর্ণ করে। ঠিক তেমনি জ্ঞানী ভক্ত আসল উদ্দেশ্য খুঁজে পেয়েছে। শ্লোক উনিশ। বাহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বাসুদেব স্বর বাসুদেব সর্বমিতিস মহাত্মা সুদুর্লভ। অনেক জন্মজন্মান্তরের সাধনা শেষে সেই সত্যিকারের জ্ঞানী ভক্ত বুঝতে পারে বাসুদেব, শ্রীকৃষ্ণ সবকিছুই।
এই উপলব্ধি যে অর্জন করে সে বিরল। এমন ভক্ত খুব কমই হয়। যেমন এক কৃষক সারা জীবন ধান চাষ করে অভিজ্ঞতা জমায়। অনেক বছর পরে সে বুঝতে পারে মাটির গুণ, বীজের প্রকৃতি, জলের সময় সবই আসলে এক উৎস থেকে নিয়ন্ত্রিত। তখন তার কাছে কৃষিকাজ শুধু ধান ফলানো নয়, ঈশ্বরের খেলা বোঝা। তেমনি বহু জন্মের অভিজ্ঞতা শেষে মানুষ বোঝে সবকিছুই ভগবানের মধ্যে আছে। তাহলে দেখা গেল ভগবানকে ডাকার পথ অনেক রকম। কেউ দুঃখে, কেউ জানার ইচ্ছায়, কেউ ভোগের জন্য, কেউ ভালোবাসার জন্য ডাকে। কিন্তু যে সত্যিই বোঝে ভগবানই সব, তার মতো ভাগ্যবান আর কেউ নেই। আমরা যেন সবাই সেই পথে হাঁটতে পারি, ভক্তির সাথে, জ্ঞানের সাথে। জয় শ্রীকৃষ্ণ।